আজকের রোদ দেখে মনে হচ্ছে মানুষ কেটে শুকাত দিলেও মানুষ শুকিয়ে যাবে।
নাই নাই নাই,
জি ভাইয়া বলো, এত রোদ কেন বলো?
সব কি
কি পরিমাণ যে রোদ পড়তেছে, এই রোদে মানুষ শুকিয়ে যাবে মানুষ কেটে শুকাত দিলে।
নাই নাই, বৃষ্টি পড়তে পারলা।
বৃষ্টি পড়তে বলতাম?
হ্যাঁ, আমি সাদাই থাকবো।
আচ্ছা বৃষ্টি পড়তে বলতেছি তাহলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ রুফটপে রোদ পড়তেছে। এখন সময় হচ্ছে দুপুর বারোটা বাজছে আর কি। এই পাশে দেখেন জমির এখানে, এখানে জমির এখানে ওরা পানি দিচ্ছে। এত পরিমাণ যে রোদ পড়তেছে এখানে জমিতে পানি দিচ্ছে ওরা চারপাশে। আমরাও আমাদের রুফটপে কি, তুমি কি করো? ও বসে বসে গেমস খেলে মোবাইলে, আমার ছোট মামাতো ভাই। আর চারপাশে রোদ দেখে ভাবলাম রুফটপে একটু আসি, গাছগাছালির কি অবস্থা। পাশের জমিতে তো ওরা পানি দিচ্ছে সেটা দেখছেন, ওখানে কি করতেছে এরা এই পাশের জমিতে, এখানে ওরা কাজ করতেছে, ওদের গাছ কাটতেছে এখানে। তো আমাদের এখানে তো টমেটো গাছ আছে রুফটপে, এগুলোর কি অবস্থা? এগুলোতে কি পানি দেওয়ার দরকার? এই রোদের মধ্যে আসলে পানি দেওয়ার দরকার মেবি। দেখতেছেন টমেটো এরকম ধরলে কাঁচা টমেটোর আসলে গ্রানটা খুবই জোস। আমি এর আগের একটা ভিডিও তো আপনাদেরকে বলেছি বা দেখিয়েছি। জি বলেন ভাইয়া, বলেন। না ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, তুমি ছায়াতে যাও, ছায়াতে যাও, এখানে রোদের মধ্যে দাঁড়াইও না। যাও যাও যাও, ছায়াতে যাও, ছায়াতে যাও, রোদের মধ্যে দাঁড়াইও না।
নাই দেখছো, এরকম একটা টমি ছিল, সন্দীপে টমি ছিল এটা।
হুম, কোথায় টমি ছিল যে? সন্দীপে টমি ছিল?
হুম
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক বলছো তুমি, তোমার মনে আছে?
হুম
কি বলো? আসলে আমরা কিছুদিন আগে সন্দ্বীপ গেছিলাম, কিছুদিন আগে বলতে জাস্ট পাঁচ ছয় দিন আগেই আমরা সন্দ্বীপ ট্যুর দিয়ে আসছি, ফ্যামিলি ট্যুর। তো আমার মামাতো ভাইও গেছিলো। তো ওখানে আমার নানির বাসায় একটা আমার আন্টিরা একটা কুকুর পালে আর কি, কুকুরটির নাম হচ্ছে টমি। তো এখন রাস্তা দিয়ে সেম কালারের কুকুর যাচ্ছে, ও বলতেছে সন্দ্বীপে এরকম একটা টমি ছিল। মানে ও দেখেন ওর মেমোরি কতটা মানে কাজ করে, দেখছেন, ও সেটা বুঝে গেছে এটা সন্দ্বীপের টমি।
সন্দীপের টমি, সন্দীপের টমি। হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও তুমি এখন ছায়াতে যাও, তোমার মাথায় রোদ পড়তেছে, যাও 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 যাও। না না রোদ পড়লে ভালো ভালো না ভাইয়া, যাও না, তোমার মাথা গরম হয়ে যাবে। তোমার মাথা একটু গরম বেশি না? মাথাটা একটু গরম তোমার। এখানে টমেটো গাছে তো একটু পানি দেওয়ার দরকার আসলে। দেখছেন যে পরিমাণ রোদ পড়তেছে, আমার পুরো শরীরে পড়তেছে, যে আমার পুরো শরীর জ্বলতেছে, মানে এরকম রোদ। এখানে গাছ কেটে ফেলতেছে ওরা, যেহেতু একটু কিছুদিন পরে হচ্ছে আপনার হ্যাঁ বর্ষাকাল চলে আসবে, চারপাশ হচ্ছে মাটি হয়ে যাবে। কোথায় হেলিকপ্টার?
চলে গেছে হেলিকপ্টার। হেলিকপ্টার কিন্তু একেবারে নিচ দিয়ে যায়, আপনারা কিন্তু সাউন্ড শুনছেন মেবি। তুমি শুনছো সাউন্ড? হেলিকপ্টারের সাউন্ড শুনছো? আচ্ছা আচ্ছা, আমাদের রুফটপে কিন্তু এখানে আরো গাছ আছে, বেগুন গাছ, কিন্তু বেগুন গাছে বেগুনের ফুল আসছে। এই ইনশাআল্লাহ আমরা রমজানে বেগুনের বেগুন খেতে পারবো আর কি, বেগুনি বানাতে পারবো। কোথায় জানি ফুল আসছে, কোথায় জানি ফুল আসছে সেটা আমি নিজেও দেখতেছি না।
কিভাবে বাড়াবে?
ফুল জানি আসছে আসছে লাগছিল আর কি বেগুনের, ছোট ছোট। এটাতে না, আচ্ছা এমনি আসি যাবে, এমনি রমজানের মধ্যে আসি যাবে বেগুনের ফুল ইনশাল্লাহ চলে আসবে, আমরা রমজানেই খেতে পারবো আশা করি। সো রুফটপ আর কি আছে, রুফটপ আর এদিকে দেখি, এদিকে দেখার মতো কি আছে আপনাদের একটু দেখাই। আসলে এখানে রোদের মধ্যে আসলে হাঁটা খুবই রিস্কি। এখানে দেখেন কলা বাগান হয়ে দেখছে পুরো, এখানে আমার মামাদের জমি আর কি, পুরো কলা বাগান হয়ে দেখছে। আর এই পাশে দেখেন আমাদের হাঁস মুরগির খামার তো আছে এখানে। রুফটপের উপর থেকে কি এরকম দেখা যায় দেখতেছেন, ঠিক এরকম আর কি। আর ওই পাশে আপনাদেরকে দেখাই, চলেন চলেন ওই পাশে যাই আপনাদেরকে দেখাই। তুমি বসে থাকছো? বসে থাকো। চারিপাশে মানুষ আসলে এখানে গাছে পানি দিচ্ছে, ওরা গাছে পানি দিচ্ছে দেখছেন। হুম, এখানে দেখ আপনাদেরকে নিচে দেখেন, এখানে আমাদের শিম গাছ রোপণ করছি যে, শিম গাছের হচ্ছে আপনার ফুল আসছে, শিমও ধরতেছে অলরেডি, ধরতেছে না ও ফুল আসছে। এই যে, না তুমি দেখতে পারবে না এখানে, না না এখানে যাই যাইও না,
দেখি না একটু দেখি। আচ্ছা ঠিক আছে,
এদিকে শিম গাছের ফুল ধরছে।
ওগুলো আমি খাবো।
আচ্ছা খাইও, তুমি খাও।
ওই দেখো, ওগুলো দেখাও।
কি দেখাইতাম?
ওই
এগুলো কি? এগুলো মুরগির গোবর আর কি, তুমি এত কাছে যাইও না। এগুলো হচ্ছে মুরগির গোবর, মুরগির গোবর পরিষ্কার করতেছে মানে জ্বালানোর জন্য আর কি, শুকনা করতেছে আর কি। আর এটা হচ্ছে আমাদের ইয়া গাছ, কি বলে ট্যাং ফল আছে যে, ট্যাং ফলের ট্যাং ফল গাছ আর কি, ট্যাং ফল গাছ। ওরা তো এখানে পানি দিচ্ছে, ওরা এখানে গাছে পানি দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। আর কি দেখাবো আপনাদেরকে রোদের মধ্যে গাছ কাটতেছে, এটা কি এখন গাছ পড়বে? একটু আগে পেয়ারা একটা পারলাম, সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, বড় হয়েছে, অনেক বড় হয়েছিল, ওটা খেয়ে ফেলছি একটু আগে, পেরে ফেলছি, পেরে খেয়ে ফেলছি। না না এটা ছোট ছোট ছোট, কই বড়, কোথায় বড়? না বড়টা খেয়ে ফেলছি, খেয়ে ফেলছি, খেয়ে ফেলছি, পেরে ফেলছি, পেরে।
কেন ফেলেস কেন ফেলেস কেন ফেলেস?
হ্যাঁ কেন খেয়ে ফেলছি? এমনি মজা যে খেয়ে ফেলছি আর কি।
হ্যাঁ কি খেলতেছে দেখো, আমারগুলা খেলতেছে।
ওরা কি খেলতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আসো আসো আসো, ওরা খেলবে, ওরা অনেক কিছু করবে। চলো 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 চলো, আমরা তাহলে বাসায় চলে যাই। এই রোদের মধ্যে এখানে আসলে আর থাকাটা ঠিক হবে না আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। চারপাশে রোদ তো দেখতে পাচ্ছেন। আর আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলবেন কমেন্টে, আর কিছু দেখানোর থাকলে অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করবো দেখানোর জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড।
আল্লাহ হাফেজ।